আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার 133 এবং 34 নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা। যাদের সামনে ভিডিওটি আসছে আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি কষ্ট হলেও শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই কোরআন শরীফ হচ্ছে শ্রেষ্ঠ একটি কিতাব। এটা হচ্ছে কালামুল্লাহ তথা আল্লাহ পাকের কালাম। এটা অবশ্য পড়ার জন্য, শেখার জন্য এটা অবশ্যই সৌভাগ্যবান হওয়া দরকার। তো অবশ্যই আমি, আপনি অবশ্যই সৌভাগ্যবান। হ্যাঁ, আমরা হয়তো অনলাইনের মাধ্যমে দেখতেছি বা পড়তেছি বা দেখতেছি, শিখতেছি। তো আপনি পড়তে পারেন না সেটা সমস্যা নেই, আপনি দেখতে থাকেন, আপনি চেষ্টা করতে থাকেন। যদি আপনার এই চেষ্টা আপনার মৃত্যুর আগ পর্যন্ত এই চেষ্টা চালিয়ে যেতে পারি আমরা, তাহলে অবশ্যই আমাদের নাজাতের জন্য এটা একটা ওসিলা হতে পারে। তো আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুন। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম কুনতুম শুহাদা ইদ হাযারা ইয়াকুবাল মাউত ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আয়াইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। তিলকা উম্মাতুন ক্বাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। এই দুইটি আয়াতে কারিমা আমরা এখন তিলাওয়াত করলাম। আমি ইনশাআল্লাহ চেষ্টা করেছি আস্তে আস্তে তিলাওয়াত করার জন্য, যাতে করে আমরা আল্লাহ পাকের কালাম যেন সুন্দরভাবে কোনো অবস্থায় যাতে আমাদের ভুল যাতে না হয়, আস্তে আস্তে পড়ব। দ্রুততা জরুরি নয়, আপনার শুদ্ধ করাটা হচ্ছে জরুরি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত আমরা অবশ্যই কামনা করতে পারি। এখন আমরা সরল অনুবাদ দেখি, তারপরে আমরা শাব্দিক অনুবাদ দেখব। আল্লাহ বলতেছেন, তোমরা কি উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু হাজির হলো, যখন সে তার সন্তানদের বলল, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা ইবাদত করব আপনার ইলাহ এবং পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহ এর, তিনি একমাত্র ইলাহ।
তো আল্লাহ পাক বলতেছেন যে আম কুনতুম, তোমরা কি ছিলে, শুহাদা উপস্থিত, ইয যখন হাজির হলো ইয়াকুব ইয়াকুবের আল মাউত মৃত্যু। দেখেন আমরা শব্দে শব্দে যখন শেখার চেষ্টা করব তখন দেখবেন ইনশাল্লাহ এই শব্দগুলো আমাদের আয়ত্ত চলে আসবে। তো আল্লাহ পাক বলতেছেন ঈদ যখন কলা সে বলল, লি বা লি বানিহি তার সন্তানদের, মা তা'বুদুনা তোমরা কার ইবাদত করবে, মা কার, তা'বুদুনা ইবাদত করবে, মিম বাদি আমার পরে, কলু তারা বলল, না'বুদু আমরা ইবাদত করব, ইলাহাকা আপনার ইলাহ, ও এবং ইলাহা এবং ইলাহ, আবাইকা আপনার পিতৃপুরুষ, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম, ও ইসমাইল ইসমাইল আলাইহিস সালামের উপর, ওয়া উ ইসহাক ইসহাকের, ইলাহান ওয়াহিদা একমাত্র। অর্থাৎ আপনার পরে আমরা আপনার পূর্বপুরুষ যারা ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম ইলাহ যিনি ছিলেন তারই আমরা ইবাদত করব। তারপরে বলা হচ্ছে ও আর নাহনু আমরা লাহু তারই মুসলিমুন অনুগত। তিলকা তারা আমানা আমাতুন তারা হচ্ছে একটি সম্প্রদায়, কদ খলাত যারা গত হয়ে গেছে, লাহা তাদের জন্য, মা যা কাসাবাত তারা অর্জন করেছে, ও আর লাকুম তাদের জন্য রয়েছে, মা যা কাসাবাত তোমরা অর্জন করেছ, ও আর লা তুসআলুনা তোমরা জিজ্ঞাসিত হবে না, আম্মা সেই সম্পর্কে, কানু ইয়ামালুন তারা যা জানতো, তারা যা জানতো সেই সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে না। তো সম্মানিত সুধী প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এই দুইটি আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা আমরা সরল অনুবাদ এবং শাব্দিকভাবে আমরা শেখার চেষ্টা করলাম। তো আশা করছি এখান থেকে অনেক নতুন শব্দ আমরা শিখে গেলাম। আর বিশেষ করে যারা কুরআন শরীফ পড়তে পারে না তারা শেখার চেষ্টা করুন। আর যারা শিখতে পেরেছেন, যারা পারেন আলহামদুলিল্লাহ, আমরা আসুন আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি। আমরা অনুবাদ, বিশেষ করে আমরা বাংলাভাষী যারা বাংলাতে তর্জমা অনুবাদ পড়ার চেষ্টা করি, এবং অন্যান্য ভাষায় যারা রয়েছেন তারাও চেষ্টা করুন যাতে আপনাদের মাতৃভাষায় সেই কুরআন শরীফকে বোঝার চেষ্টা করুন। তো আল্লাহ যেন আপনাকে আমাকে সকল সময় যেন কুরআন শরীফ পড়তে পারে সেই তৌফিক যেন আমাদের নসিব করেন। আর এই চ্যানেলের মধ্যে যারা নতুন আসছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন আপনাকে আমাকে আজকের এই তিলাওয়াত, আজকের এই শিক্ষার উসিলা যেন আমাদের একটা নাজাতের উসিলা করে দেন সেই প্রত্যাশা করে, এবং আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।